হ্যাঁ, ভালো অ্যাঙ্কারিং করতে পারে। হুজাইফা ভাই লাস্টে 10টা গজল গাবে বলেছে নাকি? হ্যাঁ 10টা। হ্যাঁ হ্যাঁ, আপনার আমার মা বোনেরা যারা আপনারা আছেন দূর দূরান্তে যেখানেই আছেন আপনারা বসে থাকবেন। ওয়াদা করেছে 10টা গজল বলবে, তো আপনারা শুনবেন। তো এখন আমার ভাইদের রিকোয়েস্টে গজলটি পরিবেশন করছি, আপনারা সকলে ধীরস্থিরভাবে শুনুন।
হ্যালো।
আমি লিখিব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি লিখিব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি থাকবো বসে আশায়, চিঠির উত্তর আসবে আমার গায়। আমি থাকবো বসে আশায়, চিঠির উত্তর আসবে আমার গায়। আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়।
আমি থাকবো বসে আশায়, চিঠির উত্তর আসবে আমার গায়।
আমি থাকবো বসে আশায়, চিঠির উত্তর আসবে আমার গায়। আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি লিখব চিঠি দেব তোমায়,
পাখি পৌঁছে দিও রোজা।
কবে আসবে মদিনার পয়গাম, গায়ে বাঁধবো হাজিদের এহরাম। কবে আসবে মদিনার পয়গাম, গায়ে বাঁধবো হাজিদের এহরাম। আমি ঘুরবো মদিনার চারিপাশ, দু চোখে দেখবো সবজে গুম্বাদ। আমি ঘুরবো মদিনার চারিপাশ, দু চোখে দেখবো সবজে গুম্বাদ। আমি লিখবো চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়।
আমি থাকবো বসে আশায়, চিঠির উত্তর আসবে আমার গায়।
আমি থাকবো বসে আশায়, চিঠির উত্তর আসবে আমার গায়। আমি লিখবো চিঠি দেব তোমায়,
পাখি পৌঁছে দিও রোজায়। আমি লিখবো চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়।
তৃষ্ণা কাতর আমারে মন, তৃষ্ণা মিটাবে কূপে ঝমঝম। তৃষ্ণা কাতর আমারে মন, তৃষ্ণা মিটাবে কূপে ঝমঝম। তৃষ্ণা কাতর আমারে মন, তৃষ্ণা মিটাবে কূপে ঝমঝম। সে পানি মাখবো আমি সারা গায়, পাখি পৌঁছে দিও রোজায়। সে পানি মাখবো আমি সারা গায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি লিখবো চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি লিখবো চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়।
কবে আসবে মদিনার পেগাম, গায়ে বাঁধবো হাজিদের এহরাম।
কবে আসবে মদিনার পয়গাম, গায়ে বাঁধবো হাজিদের এহরাম।
আমি ঘুরবো মদিনার চারিপাশ, দু চোখে দেখবো সবজে গম্বুজ।
আমি ঘুরবো মদিনার চারিপাশ, দু চোখে দেখবো সবজে গম্বুজ। আমি লিখবো চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি লিখবো চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি থাকবো বসে আশায়, চিঠির উত্তর আসবে আমার গায়।
আমি থাকবো বসে আশায়, চিঠির উত্তর আসবে আমার গায়। আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়, পাখি পৌঁছে দিও রোজায়।
মাশাআল্লাহ, তাকবীর দাও না, আরে তাকবীর।
করি বারে বার তারি তোমার করি বারে বার, হে প্রভু রব্বানা তুমি মহান, তোমার গুণগান গেয়ে শেষ হবে না।
তারি তোমার করি বারে বার, হে প্রভু রব্বানা তুমি মহান, তোমার গুণগান গেয়ে শেষ হবে না। শুকরানা করি শুকরানা, শুকরানা করি শুকরানা, শুকরানা করি শুকরানা, শুকরানা করি শুকরানা।
তারি
তোমার করি বারে বার, হে প্রভু রব্বানা তুমি মহান, তোমার গুণগান গেয়ে শেষ হবে না।
সাগরি মাঝে উতালি পাতাল জল রাশি, তোমারি নামে ফোটে গগনে তারা রাশি রাশি। সাগরি মাঝে উতালি পাতাল জল রাশি, তোমারি নামে ফোটে গগনে
তারা রাশি রাশি।
বিশ্বভুবন হয়ে মগন গাই তোমার তারানা, তুমি মহান, তোমার গুণগান
গেয়ে শেষ হবে না। তারি তোমার করি বারে বার, এ প্রভু রব্বানা তুমি মহান, তোমার গুণগান গেয়ে শেষ হবে না। শুকরানা করি শুকরানা, শুকরানা করি শুকরানা, শুকরানা করি শুকরানা, শুকরানা করি শুকরানা।
রাত ফুরালে প্রভাতে কালে দেখি সূর্যোদয়, হুকুমে তোমার হয়ে উদর কিরণ ছড়ায়। রাত ফুরালে প্রভাতে কালে দেখি সূর্যোদয়, হুকুমে তোমার হয়ে উদর কিরণ ছড়ায়। রবির আব্বা দিনের শোভা দিলে তুমি নাজিরানা, তুমি মহান,
তোমার গুণগান গেয়ে শেষ হবে না।
তার
তোমার করি বারে বার, হে প্রভু রব্বানা তুমি মহান, তোমার গুণগান গেয়ে শেষ হবে না। শুকরানা করি শুকরানা, শুকরানা করি শুকরানা, শুকরানা করি শুকরানা, শুকরানা করি শুকরানা।
তোমারি নামে কোকিল ডাকে কুহু কুহু, হাজারো পাখিরা যায় গৌড়ে বলে আল্লাহ। তোমারি নামে কোকিল ডাকে
কুহু কুহু, হাজারো পাখিরা যায় গো উড়ে বলে আল্লাহ।
মুজিবুলটাই ডাকে তোমায় প্রভু
সর্বদাই রব্বানা, তুমি মহান, তোমার গুণগান গেয়ে শেষ হবে না।
তারিফ
তোমার করি বারে বার হে প্রভু রব্বানা, তুমি মহান, তোমার গুণগান গেয়ে শেষ হবে না। শুকরানা করি শুকরানা, শুকরানা করি শুকরানা, শুকরানা করি শুকরানা, শুকরানা করি শুকরানা। তোমার করি বারে বার হে প্রভু রব্বানা, তুমি মহান, তোমার গুণগান গেয়ে শেষ হবে না,
গুণগান শেষ হবে না।
মাশাআল্লাহ।
এবার আপনাদের সামনে বন্ধু, আমার বন্ধু এমডি হুজাইফা তিনি আসছেন। ইয়া হাবিবাল্লাহ শাফায়াত আলা, তুমি কৌসার আলা।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, শাফায়াত আলা, তুমি কাউসার ওয়ালা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, শাফায়াত আলা, তুমি কাউসার ওয়ালা।
তুমি নবী আউয়াল, তুমি নবী আখির, তোমার তারিফ শুনি কণ্ঠেতে ওই পাখির। তুমি নবী আউয়াল, তুমি নবী আখির, তোমার তারিফ
শুনি ওই কণ্ঠেতে পাখি।
তোমার প্রেমে মনটা আমার, তোমার প্রেমে মনটা আমার হয় যে
উতলা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, শাফায়াত ওয়ালা, তুমি কাউসার ওয়ালা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, শাফায়াত ওয়ালা, তুমি কাউসার ওয়ালা।
সিরাত সুরাতে তুমি শোভা সুশোভন, মায়াতে ভরালো খোদা তোমার কমল মন। সিরাত সুরাতে
তুমি শোভা সুশোভন,
মায়াতে ভরালো খোদা তোমার
কমল মন।
অতি যতন করে তোমার,
অতি যতন করে তোমার বানালো আল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, শাফায়াত ওয়ালা তুমি কাউসার ওয়ালা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, শাফায়াত ওয়ালা তুমি কাউসার ওয়ালা।
রূপের সেরা তুমি, তুমি নবীদের সর্দার, জ্ঞানের মহাজ্ঞানী তুমি উম্মাতের কান্ডার। রূপের সেরা তুমি,
তুমি নবীদের সর্দার,
জ্ঞানের মহাজ্ঞানী
তুমি উম্মাতের কান্ডার।
তোমার প্রেমে দরুদ পড়ে, তোমার প্রেমে দরুদ পড়ে, মজবুলের মেটে
জ্বালা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, শাফায়াত ওয়ালা তুমি কাউসার ওয়ালা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, শাফায়াত ওয়ালা তুমি কাউসার ওয়ালা।
সাফায়াত আলা তুমি কাউসার আলা।